একটি চুম্বক আকারে হাতের তালুর চেয়েও ছোট, কিন্তু এই ছোট জিনিসটার জন্যই থেমে যেতে পারে বৈদ্যুতিক গাড়ির কারখানা, নিস্তব্ধ হয়ে যেতে পারে বায়ু টারবাইনের পাখা, এমনকি অচল হয়ে পড়তে পারে আধুনিক অস্ত্র ব্যবস্থাও। ঠিক এই ভয় থেকেই দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে ভারত তিয়াত্তর বিলিয়ন রুপির একটি বড় পরিকল্পনা অনুমোদন করে। লক্ষ্য একটাই, রেয়ার আর্থ চুম্বকের জন্য চীনের ওপর নির্ভরতা কমানোর উদ্যোগ। কারণ আধুনিক বিশ্বের শক্তি ও প্রযুক্তির লড়াই এখন আর শুধু তেল বা গ্যাসকে ঘিরে নয়, এই লড়াই হচ্ছে এমন কিছু উৎপাদনকে ঘিরে যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু সেগুলো ছাড়া আধুনিক জীবন ও প্রযুক্তি কার্যত থেমে যেতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনের আলোকে এই বিষয়ে বিস্তারিত জানাবো। সঙ্গে আছি তামান্না খন্দকার।
ঠান্ডার ভয় নেই আর, Time to singing in the shower, লাগান Konka geyser, enjoy the winter.
বিরল খনিজ ভিত্তিক শিল্প ভারতে তৈরি করা খুবই ব্যয়বহুল, জটিল এবং সময় সাপেক্ষ। তাই পরিকল্পনা অনুযায়ী দেশটি একবারে পুরো ব্যবস্থা গড়ে তোলার বদলে আপাতত সবচেয়ে বেশি ব্যবহৃত বিরল খনিজ অর্থাৎ স্থায়ী চুম্বকের উপর বেশি জোর দিয়েছে। সরকারের হিসাব অনুযায়ী এই পথে তুলনামূলকভাবে দ্রুত স্বনির্ভরতা অর্জন করা সম্ভব। তবে শিল্প বিশেষজ্ঞদের এক অংশ বলছেন, শুধু অর্থ বরাদ্দ করলেই হবে না, প্রকল্পের সাফল্য নির্ভর করছে ভারত কত দ্রুত প্রযুক্তি আয়ত্ত করতে পারে, প্রয়োজনীয় কাঁচামাল পেতে পারে এবং কি পরিমাণ উৎপাদন করতে পারে তার উপর। এই প্রকল্পের আওতায় নির্বাচিত নির্মাতারা সাত বছরের মধ্যে বছরে ছয় হাজার টন স্থায়ী চুম্বক উৎপাদনের জন্য মূলধন সহায়তা ও বিক্রয় সংযুক্ত প্রণোদনা পাবেন। এর মূল লক্ষ্য দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানো। সরকারি কর্মকর্তাদের ধারণা, আগামী পাঁচ বছরে ভারতে বিরল খনিজ চুম্বকের চাহিদা দ্বিগুণ হয়ে যাবে। বর্তমানে ভারত তার ব্যবহৃত চুম্বক ও সংশ্লিষ্ট উপকরণের আশি থেকে নব্বই শতাংশই চীন থেকে আমদানি করে। অথচ বিশ্বব্যাপী বিরল খনিজ প্রক্রিয়াকরণের নব্বই শতাংশেরও বেশি নিয়ন্ত্রণ করছে চীন। সরকারি তথ্য অনুযায়ী শুধু দুই হাজার পঁচিশ সালেই ভারত প্রায় দুইশো একুশ মিলিয়ন ডলারের চুম্বক ও সংশ্লিষ্ট কাঁচামাল আমদানি করেছে। এই নির্ভরতার ঝুঁকি স্পষ্ট হয়ে ওঠে দুই হাজার পঁচিশ সালে, যখন বাণিজ্য বিরোধের কারণে চীন রপ্তানি কঠোর করে। এতে ভারতীয় গাড়ি নির্মাতা, ইলেকট্রনিক কোম্পানি এবং বৈদ্যুতিক গাড়ি শিল্প ক্ষতিগ্রস্ত হয়। ফলে নয়াদিল্লি বাধ্য হয় চুম্বকের বিকল্প খুঁজতে।
চীনের আধিপত্য কমাতে ভারত একা নয়, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া ও আরও অনেক দেশই একই ধরনের উদ্যোগ নিয়েছে। বিশেষজ্ঞদের মতে অনেক দেশই বুঝতে পেরেছে নিয়ন্ত্রণটা কতটা একচেটিয়া হয়ে গেছে। তবে ভারতের সমস্যা কিছুটা জটিল। প্রথমত শিল্প দক্ষতার ঘাটতি। জাপান, দক্ষিণ কোরিয়া ও জার্মান বছরের পর বছর গবেষণা ও বিনিয়োগ করে চুম্বক তৈরির প্রযুক্তিতে দক্ষতা অর্জন করেছে। ভারতের কাছে সেই ধরনের বাণিজ্যিক অভিজ্ঞতা প্রায় নেই বললেই চলে। ভারতের কাছে কিছু গবেষণা প্রতিষ্ঠান রয়েছে। দুই হাজার তেইশ সালে ভাবা পারমাণবিক গবেষণা কেন্দ্রে একটি সুবিধা চালু হয়। সরকার ও বেসরকারি অংশীদারদের সহায়তায় আরেকটি প্লান্ট দুই হাজার ত্রিশ সালের মধ্যে বছরে পাঁচ হাজার টন চুম্বক উৎপাদনের লক্ষ্য নিয়েছে। তবে বাস্তবে এগুলোর কোনোটি এখনও উল্লেখযোগ্য উৎপাদন দেখাতে পারেনি।
ঠান্ডার ভয় নেই আর, Time to singing in the shower, লাগান Konka geyser, Enjoy the winter.
National Geophysical Research ইনস্টিটিউটের প্রধান বিজ্ঞানী ডক্টর পি ভি সুন্দর রাজু উদ্বেগ প্রকাশ করে বলেন, শক্তিশালী গবেষণা ও উন্নয়ন ছাড়া শুধু তিয়াত্তর বিলিয়ন টাকা দিয়ে কাঙ্ক্ষিত পণ্য পাওয়া সম্ভব নয়। ভারতের কাছে বিশ্বের তৃতীয় বৃহত্তম খনিজ মজুদ রয়েছে, যা বিশ্বের মোট মজুদের প্রায় আট শতাংশ। এই মজুদ মূলত কেরালা, তামিলনাড়ু, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র ও গুজরাটের উপকূলীয় বালিতে বেশি পাওয়া যায়। তবুও বিশ্বব্যাপী বিরল খনিজ উৎপাদনে ভারতের অবদান এক শতাংশেরও কম। বর্তমানে অন্ধ্রপ্রদেশে মাত্র একটি খনি চালু আছে। সাম্প্রতিক সময়ে এর বেশিরভাগ উৎপাদন জাপানে রপ্তানি হতো। তবে দুই হাজার পঁচিশ সালের জুনে রাজ্য মালিকানাধীন সংস্থা IREL কে অভ্যন্তরীণ চাহিদা মেটাতে রপ্তানি স্থগিত রাখতে বলা হয়েছে। এছাড়া ভারত জাতীয় গুরুত্বপূর্ণ খনিজ মিশন এনসিএমএম গঠন করেছে, যার মাধ্যমে মজুদ সংরক্ষণ ও সরবরাহ শৃঙ্খল স্থিতিশীল রাখার চেষ্টা চলছে। ভারতের মজুদে Neodymium এর মতো হালকা বিরল খনিজ উৎপাদন যথেষ্ট আছে, কিন্তু ঘাটতি রয়েছে Dysprosium বা টারবিয়ামের মতো ভারী উৎপাদনগুলোর, যা উচ্চ ক্ষমতা সম্পন্ন চুম্বকের জন্য অত্যন্ত জরুরি। এ কারণে প্রশ্ন উঠছে, যদি চুম্বক ভারতে তৈরি হয় তাহলে কি কাঁচামালের জন্য শেষ পর্যন্ত চীনের উপরই নির্ভর করতে হবে? সরকারি হিসাব অনুযায়ী ভারত বর্তমানে প্রায় সাত হাজার টন চুম্বক বছরে ব্যবহার করে, আর চাহিদা বাড়ছে প্রতিনিয়তই। এমন অবস্থায় দুই হাজার ত্রিশ সালের মধ্যে ছয় হাজার টন উৎপাদন হলেও ঘাটতি থেকে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, যদি উৎপাদনের ক্ষমতা না বাড়ে সমস্যা মিটবে না, তখনও আমরা চীনের উপরই নির্ভরশীল থাকব, আর চীন আরও শক্তিশালী হবে।
আরেকটি বড় সমস্যা হলো দাম। চীনের চুম্বক তুলনামূলকভাবে সস্তা। যদি দেশীয় উৎপাদনের দাম প্রতিযোগিতামূলক না হয়, তবে আমদানি প্রধান হয়ে যাবে। কিছু বিশেষজ্ঞ মনে করেন, প্রণোদনা শুধু নির্মাতাদের জন্য নয়, দরকার হতে পারে ব্যবহারকারীদের জন্য। এত চ্যালেঞ্জ সত্ত্বেও এই প্রকল্প ভারতের নিজস্ব বিরল খনিজ শিল্প গড়ে তোলার উচ্চাকাঙ্ক্ষাকে প্রতিফলিত করছে। ভারতীয় উদ্যোক্তাদের উদ্যম এবং উদ্যোগী মানসিকতা এই শিল্প বাস্তুতন্ত্রকে সচল রাখতে সহায়তা করবে। যদিও পথটি সহজ নয়, নিজস্ব উৎপাদন ও প্রযুক্তিতে আত্মনির্ভর হওয়ার এই উদ্যোগ খুলে দিচ্ছে ভবিষ্যতের জন্য দেশের শক্তি ও স্বনির্ভরতার নতুন দিশা।